হ্যালো গাইস, আসসালামু আলাইকুম and welcome back to my video. R guys, আজকের ভিডিওতে আমরা চলে যাব এই 20 টাকার নোটের ভিতরে। Wait guys, I am just kidding. Actually আমরা চলে এসেছি মুসলিম স্থাপত্য শিল্পের ঐতিহাসিক নিদর্শন ষাট গম্বুজ মসজিদে। গাইস, এখানে জনপ্রতি টিকিট মূল্য 30 টাকা করে। সো টিকিট কেটে নিলাম। সো গাইস, চলুন ভেতরে যাওয়া যাক। গাইস, ফার্স্ট অফ অল ষাটগম্বুজ মসজিদের লোকেশন বলে নিই। এটি খুলনা বিভাগের বাগেরহাট জেলায় অবস্থিত। আরও স্পেসিফিকভাবে বললে পিরোজপুর রূপসা সড়কের পাশে সুন্দর গ্রামে অবস্থিত। গাইস, এখন ষাট গম্বুজের ইতিহাস নিয়ে কথা বলা যাক। 1500 শতকে KhanJahanAli এটি নির্মাণ করেন। তিনি বেসিক্যালি বৈঠকখানা হিসেবে নির্মাণ করলেও পরবর্তীতে এটি ষাট গম্বুজে পরিণত হয়। বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মধ্যে একটি হলো এই ষাটগম্বুজ মসজিদ। এই মসজিদ নির্মাণ করতে যে পাথরগুলো লাগছিল, ওই পাথরগুলো হচ্ছে অতীতের সুবা বাংলার রাজধানীর রাজমহল থেকে আনা হয়েছিল। আর গাইস, এই মসজিদটিতে একসাথে প্রায় 1000 জন মুসল্লি সালাত আদায় করতে পারে। এই মসজিদটির দৈর্ঘ্য প্রায় 160 ফুট আর প্রস্থ 108 ফুট। গাইস, এটা হচ্ছে মসজিদের ভেতরটা। দেখুন ভেতরটা কত সুন্দর। গাইস, মসজিদের ভেতরে 10টা সারিতে 6টি করে মোট 60টি এই ধরনের স্তম্ভ রয়েছে, যেগুলা মসজিদের ভেতরের লুকটাকে অনেক বেশি গর্জিয়াস করে তুলেছে। এবার চলুন গাইস, এই ষাট গম্বুজ মসজিদের ইমামের সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ। হুজুর, এখানে এসে আপনার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগছে। হুজুর, আপনার কাছ থেকে এই মসজিদ সম্পর্কে ডিটেলস জানতে চাচ্ছি, আপনি একটু ডিটেলসে বলেন।
আলহামদুলিল্লাহ, এই ঐতিহাসিক ষাটগম্বুজ মসজিদের 60টি পিলার আছে, 81টি গম্বুজ, 22টি জানালা, 4টি দরজা, 10টা মিনারা। আনুমানিক 600 বছর আগের মসজিদ। 2000 অধিক লোক নামাজ পড়তে পারে একসাথে। আর পিলার কি ফার্সি ভাষা বলে খাম্বাস, খাম্বাস থেকে গম্বুজ, আর গম্বুজটাই ছাদ, ছাদটাই গম্বুজ, সাত গম্বুজ সাত গম্বুজ বলতে বলতে ষাট গম্বুজ। খানজাহান রহমতুল্লাহ মসজিদের প্রতিষ্ঠাতা এবং এই মসজিদের 63 জাতি রড ভেঙে গেছে। এই মসজিদে ধর্মীয় কার্যক্রম সমস্ত কিছু সুন্দর মতো অনুষ্ঠিত হয় এবং বাগেরহাট জেলার দুই ঈদের প্রধান এই মসজিদ অনুষ্ঠিত হয় এবং পাঁচ ওয়াক্ত নামাজ হয়, জুমা নামাজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুজুর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন, আপনি দোয়া করবেন, আমিও দোয়া করি।
আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ আমাদের সবাইকে সুস্থতা দান।
ইনশাআল্লাহ হুজুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর গাইস, এই মসজিদের পশ্চিম পাশে রয়েছে এক বিশাল বড় দিঘি, আর এই দিঘিটির নাম হচ্ছে ঘোড়া দিঘি। বাই the way guys, মসজিদটির পূর্ব দক্ষিণ কর্নারে একটি জাদুঘর রয়েছে, যেটার নাম বাগেরহাট জাদুঘর। বাট দুর্ভাগ্যবশত আজকে জাদুঘরটা বন্ধ, এই কারণে আপনাদের দেখাতে পারতেছি না। আর গাইস, একটা ইন্টারেস্টিং পার্ট হলো মসজিদের ঠিক পাশেই শিশুদের জন্য কয়েকটা সুন্দর সুন্দর রাইড রয়েছে, যেগুলো শিশুরা অনেক বেশি এনজয় করছে। সো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। হোপফুলি আপনাদের ভিডিওটা ভালোই লেগেছে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।